সাদা কালো ভেদাভেদ ততটা প্রখর নয় এমন এক দেশ থেকে চিঠি লিখছি নেলসন। চিঠি না কবিতার চেষ্টা, যাই সে হোক না কেন, এ লেখা যে আপনার হাতে শেষাবধি পৌঁছবে না সে বিষয়ে নিশ্চিত হয়ে নেওয়া ভালো। কারণ বলতে গেলে তথা সাম্রাজ্যবাদ ও জাতীয় নিঃসঙ্গতার কথা এসে পড়ে। নেলসন, আপনি জানেন যে বছর রিভোনিয়ায় মহান বন্দীদের গড়াদের অন্যদিকে ঠেলে দেওয়া হলো, সেবারই আমার জন্ম। এই 27 বছর ধরে আমিও তো দেখে গেছি কিভাবে সীমান্ত জুড়ে কাঁটা তার বিস্তারিত হয়। এই দেশে চাকরির সন্ধানে আমিও তো হন্যে হয়ে রাত কাটিয়েছি। হাত খরচের টাকা থেকে কিনে গেছি এক একটি ব্যাংক ড্রাফট। সেসব চাকরির কোনো উত্তর আসেনি। এইভাবে আমার পায়েও এক বেখাপ্পা রাষ্ট্রীয় জুতো ইচ্ছার আঙুলগুলো দুমড়ে দিয়েছে। নেলসন, আমিও কি কারারুদ্ধ নই? সারাদিনে একবার মহুয়া সিদ্ধ খেয়ে যে মুন্ডা জীবন কাটায়, যে মুনিশ সারাদিন বেগার খেটেছে, জুমিনার ঘর থেকে যে মেয়েকে খাঁকি কর্তা তুলে নিয়ে গেছে, ধর্মঘটে যে মজুর সফল হয়নি, অতিরিক্ত পণ দিয়ে যে কৃষ্ণা মেয়েটির অবশেষে বিবাহ হয়েছে, তার দুঃখ, বালিয়াপালের দুঃখ, জেহানাবাদের দুঃখ, উজানের দুঃখ, তেলেঙ্গানার দুঃখ, বানভাসী গোয়ালপাড়ার দুঃখ, ভোপালের গ্যাস বিদ্ধ দুঃখ সমূহ আমি কাঁধ পেতে জন্মাবধি বহন করছি। এও এক পাথর বহন। বইতে বইতে যদি ক্লান্তিতে হাঁটু নুয়ে আসে, তবে আমার জন্যেও সেই হিমঘর নির্দিষ্ট হয়েছে। অর্থাৎ শংসাপত্র, কবি সম্মেলন, কাগজের সুরসুরি। নেলসন, ওরা ভাবে আমি বুঝি বইতে পারবো না।
সাদা কালো ভেদাভেদ ততটা প্রখর নয় এমন এক দেশ থেকে চিঠি লিখছি নেলসন। সাদা কালো ভেদাভেদ অসহ্য প্রখর এক দেশে। এখনো কিছুই প্রায় বদলায়নি এরকম দেশ থেকে চিঠি লিখছি। এখনো কিছুই প্রায় বদলায়নি এরকম দেশে। আমিও নিঃসঙ্গ দিন এদেশের করিডরে ঘুরি। আমারও আকাশ নেই, আছে ধোঁয়া, বিজ্ঞাপনের ফ্লুরোসেন্ট। শিরদাঁড়া টান করে শোয়ার মতন কোনো কবর আমার জন্য রাষ্ট্রীয় যোজনায় এ যাবৎ বরাদ্দ হয়নি। এদেশের জন্মদিন আমিও যাপন করি জেলবাগানের ধারে বসে বসে থাকি, স্বপ্ন দেখি, দেখতে পাই শহীদের মৃত্যু হলে একটি একটি করে তারা ফুটে ওঠে। শহীদের জন্ম হলে সে বাড়ির চৌকাঠে ডেকে যায় মৌটুসি পাখি। শহীদের বিবাহকালে লাখ লাখ প্রজাপতি ফুলের পাপড়ি হয়ে মরে। দেখতে পাই কালকে জিতবে বলেই আজ কেউ পরাজয় আপাত বরণ করে নেয়। এখনো কিছুই প্রায় বদলায়নি এরকম দেশ থেকে চিঠি লিখছি নেলসন। এখনো কিছুই প্রায় বদলায়নি এরকম দেশে। চিঠি লিখছি, বদলে নেব নেলসন, চোখে চোখে জল মুছে নেব।